পঁয়ত্রিশ না চল্লিশ হাজার গাছ দিয়েছিলেন, নিম গাছ। কি গাছ? নিম গাছ। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ঔষধি গাছ কোন গাছ? নিম গাছ। নিম পাতা প্রতিদিন দশটা পাঁচটা করে চিবিয়ে খাবেন, আপনার ভিতরে কোনো বাজে ব্যাকটেরিয়া থাকবে না, আপনার অ্যান্টিবায়োটিক কিছু দরকার হবে না। এত বড় উপকারী গাছ। এই নিমের পাতাও মানুষের শরীরকে ভালো করে দেয়। এখন সৌদি আরবের লোকেরা এই গাছের নাম দিচ্ছে জিয়া গাছ। কি গাছ? জিয়া গাছ, সাজারাতুদ দিয়া। আমি প্রথম গিয়ে ওখানে বললাম যে এই সাদা সাজা, এই গাছটা কি? বলছে হাজার সাজারাতুদ দিয়া। কাইসে হাজা দিয়া? দিয়া মানে হলো আলো, জিয়া মানে কি? আলো। শব্দ দাল দিয়া, কিন্তু বাংলাতে আমরা লিখছি জিয়া, আর উচ্চারণের সাথে মিল নেই। তাই বললাম এটা দিয়া হলো কেন? তো তারিফ রাইস বাংলাদেশ জিয়াউর রহমান, আল্লাহ আরিফ, তুমি কি বাংলাদেশে জিয়াউর রহমান সাহেবের নাম শুনেছো? আমি শুনেছি। বলছে উনি এই গাছগুলো আমাদেরকে উপহার দিয়েছেন। আর রাসূল বলছেন আজকে যদি তুমি মারা যাও, আজকে যদি তোমার মৃত্যু ডেফিনিট হয়ে যায়, তুমি একটা গাছ লাগাও, এই গাছের পাতা, এই গাছের ফল, এই গাছের নিচে যারা ছায়া নিবে, সবার সওয়াবগুলো আল্লাহ তোমার আমলনামায় দান করে দিবে। রাসূল বলেছেন বিনা কারণে কোন গাছের পাতাও ছিঁড়া নিষেধ, প্রত্যেকটি পাতা জিকির করে কার? অক্সিজেন বক্স, যেমন এই সিজনে আমাদের দেশে, বিশেষ করে আপনাদের এই গ্রামে সবুজের সমারোহ, ঠিক না ঠিক? যেদিকে তাকাই মনটা ভরে যায়। এই সবুজের সমারোহ থাকবে জান্নাতে। জান্নাত হবে সবুজে সবুজে ভরপুর। জাওয়াতা আফনান তবে আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ঘন সবুজ দিয়ে আল্লাহ জান্নাতটাকে ভরে দিবেন।